হ্যাঁ খাওয়াবে তুমি।
সকাল থেকে ফোন করেছে, হাতে যেন কামড়ে না দেয়।
না না, হাত কামড়ে দেবে না, অনেক দূরে আছে।
ভয়ে আছে।
না ভাই খাবে না না ভাই
দে দে দে। আমি আমার পয়সা যেতে পয়সা যেতে নিবি।
ওকে খাওয়াও। ও দেখছে, এই যে দেখছে যে এই সাদাটাকে।
আমি ফোনের কাছে রাখবো। আরে ক্যাশিয়ার বার করছে, আরে ক্যাশিয়ার বার করছে,
হ্যাঁ ক্যাশ বার করছু,
ক্যাশ বার করছে, দেখছিস? ক্যাশ
একশো একশো পঞ্চাশ। ওকে খাও, ওকে খাবা। পঞ্চাশ পঞ্চাশ।
তুই খা, তুমি খাও বাবা, তুমি খাও, আমি ছবি তুলি।
হাত খরচাটা তো হয়ে যাবে।
আমারও তো হাত খরচা আছে।
কো টাকা দেখি? এই যাত্রাটা আমার এই তো এক দুই হয়ে যাবে।
ওকে খাবো, ওকে ওকে তুই খা,
না ফোনের কাছে রাখ, ফোনটা আমার হাতে থাক। এটা আমার
কে খাবে? হ্যাঁ হিল জুতাগুলো কোন না। আরে রে ভাই ভাই হ্যাঁ না না তুই ওকে খাবে।
কার আমার এই কম পড়ে গেল সেটা আমার।
এখানে যাবি না, এখানে যাবি?
পাঁটা মাংস খাবি?
কোন কোনটা যাবি?
এটা পাঁটা, এটা পাঁটা, কাকে নিবি?
এখানে যাবি তো?
ওইটাকে
ওইদিকে যাবি?
বল দাদু আমার আমার বিয়েতে পঁচিশ কেজি খাসি খাসি দিয়ে দেবে তখন।
এটাকে নিয়ে যাবে।
বল আমি যখন বিয়ে করবো তখন দেবে।
খা খা
না খাওয়া
না না, ওরকম কথা কেন বলছো?
খা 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 আরে খাও, খা খা খাবি তো।
বাবু এদিকে ঘুরে খাও, আমি তো দেখতেই পাচ্ছি তোমার মুখটা পেছন দিকে হয়ে গেছে।
এই ঘর করে খাওয়া।
ওকে খা।
এদিকে ঘুরে খাও, মুখটা দেখা যাচ্ছে না তোমার।
দাঁড়া দাঁড়া,
কি দাঁড়াও,
এই পাতা পড়ে আছে এখানে,
খা।
নরম নরম কচি কচি পাতা দিতে হয়। তুমি তাকাও, তুমি তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
কচি কচি
হ্যাঁ
তুই এদিকে বস, এখানটা বস, বসে খাওয়া। হ্যাঁ এখানে বস, এইদিকে, হ্যাঁ বসে খাওয়া।
না ভাই এগুলো নে,
ওরে মাছ বলে রে, বলে মাছ থাক।
খা খা। এটাকে খাবে।
হ্যাঁ মরে গেল, কে খাবে?
ওকে খাও, ওকে ওকে খাও।
কে খাবে?
কি খাচ্ছে? ওকে খাও।
ওরা অবলা জন্তু, ঠিক বলতে পারে না। রোদে বেঁধে দাও না, রোদে বাঁধা গায়ে রোদে লাগলো।
হ্যাঁ,
চলো চলো যা পালা। বাচ্চা
দা বিস্কুট দাও, নানি বিকু দাও।
আনা ওদেরকে দাও, ওদেরকে দাও না
এ না এ না, বিকু খাও, ধরো তুমি বিকু খাও, যাও। না বিস্কুট খাও নানি, বিকু খাও।
মিকু
হ্যাঁ খাওয়া, ওই তো নাও, দিদিটার কাছ থেকে নাও। ওই তো ওই তো নাও, ওকে বড়টা দে,
দেবে তো গায়ুর
বড়টা দে। হাত দাও, দাও, কিছু করবে না, দাও দাও দাও, দূরে দাও।
গায়ুর
খেয়ে নিল, দেখলে বিকুটা খেয়ে নিল।
গায়ুর না
চল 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 চল।
এইদিকে
বাবু তোমার ভালো লেগেছে? কতগুলো ছাগল নানি গুনে ফেলো তো, কতগুলো ছাগল আছে? হ্যাঁ ওই দে, ওই দে কি করছে, এই দে
Seventeen, seventeen.
Seventeen আছে। আটটা আটটা যাও, কই যাবে? আটটা আটটা যাও। এই কি রে, এই কি রে, চাটছিস কেন?
ছাগল ভাল লাগে না কি রে?
এই আমার পা চাটছিস কেন রে? মানে আমার পা চাটছে।
এই এই।